Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে। আর বন্ধুরা আসার পরেই দেখাচ্ছি আমাদের কিন্তু আজকে এই যে দেখতে পারতেছো আমার যে মূলো, আমেরিকান মূলো, সেই মূলো উঠানো হবে, সেই জন্য আমার খুবই আনন্দ। তাই তোমাদের দাদাকে বললাম, এখানে অনেক পরিমাণ গ্যাদারিং হয়ে গেছে দেখতে পারতেছো, দেখো অবস্থা এই জায়গাটা। তাই তোমার দাদাকে বলছি যে একটু দেখে শুনে কয়েকটা মূলো উঠিয়ে ফেলো। তাই তোমার দাদা উঠাতে গেছে। এটা তো ভালোই না,
এইটুকুই হয়,
আরো হবে এরকম গোল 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 গোল।
তাহলে উঠালাম না থাক,
না উঠাতে তো হবে, কিছু উঠাও, আর নয় বড় হয় নাই।
এই সাইজই আছে না, প্রেশার ওদিকে ফেলো,
আগের দিন পাতা নিয়েছিলাম বন্ধুরা, খুবই খারাপ লাগেনি তেমন একটা, একটু তিতা তিতা। ওই ওই সাইজ হবে এক্স্যাক্টলি, এর থেকে আর একটু বড় হবে।
এত বড় হলে ইয়ে হয়ে যাবে না।
না না হবে না, না এর থেকে আর একটু বড় হবে। হাত ঢুকাই দিয়ে দেখো আগে কিরকম অবস্থা। দেখো কৃষক ক্ষেত থেকে ফসল উঠাচ্ছে, কিরকম মজা তাই না? এমন এমনই লাগে একদম। ইরে বাবা, আমার বাসাতেই ফুলকপি আসছে, ছোট্ট ছোট্ট। দেখো বন্ধুরা, এই যে মূলো, আমেরিকান মূলো কিন্তু এরকমই হয়। এই আর একটা উঠিয়ে ফেলছে, দেখি। না এটা ভালো না,
পাকা করা লাগবে
ফাঁকা তো করতেই হবে।
নাহলে এরা হতেই পারতেছে না অ্যাকচুয়ালি।
প্রচুর খারাপ অবস্থা, দেখতেই পারতেছো।
Ready ready bro,
Ready ready, we are ready. Way, এটা ভালো হয়েছে। এর এর থেকে একটু বড় বড় সাইজ হয়, এরকম গোল গোল, এরকম গোল গোল। বাট উঠাতে হবে, কারণ এত গ্যাদারিং আসলেই হবে না। এই দিকটা আরো গ্যাদারিং, এই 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 সাইডটা একটু বেশি করে উঠায় তো। হ্যাঁ ওই জায়গাটা।
বড় না হলে উঠবো কি?
ইয়ে কৃষক ক্ষেত থেকে ফসল উঠালে যেরকম মজা লাগে, আমারও সেরকম মজা লাগতেছে। যেগুলোর পাতা দেখো মাথা বড় বড়, অনেক কত বড় বড় পাতা, সেগুলোই বড় হয়েছে। ক্লিয়ার কথা, ছোট্ট খাটো একটা টিপস। এইগুলা বড় হয়েছে, এইদিকে তাকাও, এই যে এইগুলা, হ্যাঁ ওইখানে এগুলা, এই যে পাতা যেগুলো বড় বড়,
ওই
এই সাইডের গুলা, এগুলো বড় হয়েছে, কারণ রৌদ্র যেগুলো পাইছে ভালো মতো হয়েছে।
এই ফসলটা ওটা হয়নি, তা উঠাইছো ঠিক আছে। আর ফসলটা উঠানোর পর আমরা আবার লাগাবো, এই জন্য আমাদের উঠাতে হচ্ছে। আমাদের প্রচুর বীজ রয়েছে। এটা উঠানোর পরে কি লাগাবা? মূলা লাগাই দিবা আর কটা কিনা? আবারও মূলা লাগাই দিলে হয়, অন্য জাতের মূলা লাগাই দিব। এই দেখো অবস্থা কি সুন্দর লাগতেছে না? দেখো কচকচে একদম শব্দ। আরো দুই একটা ওই সাইড দিয়ে উঠাও, ওইদিকে না, এই কোনা, হ্যাঁ এই কোনার দিকে। ওইখানে তো হওয়ার কথা
ছোট
ছোট,
ছোট
একটা দুইটা উঠায় ফেলো, মেলা গ্যাদারিং।
এইগুলো তো হয়নি,
রৌদ্র পাচ্ছে না ওখানে,
হয়নি।
রৌদ্র পায়নি। আর ওই জায়গা থেকে ওই যে ইগুলা উঠাই দিও তো। দেখো হাত ভরে শাক তুললো, হাত ভরে।
কি
ওই যে ওইখানে ঘাস হয়েছে প্রচুর।
তো ইডার ঘাস, তোর তোর খরগোশের ঘাস।
কি রে? না না না, আমাদের খেতে যদি আমাদের বাসার বেবিটাকে এনে ছেড়ে দেওয়া হয়, ও পাগলই হয়ে যাবে, পাগলই হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে কথা আছে না, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব।
গাছ উঠে দেখলে পেঁয়াজের গাছ, পেঁয়াজ এটা অন্তত চলে আসবেন।
দেখো শাকগুলো উঠানো হচ্ছে কি সুন্দরভাবে। হয়তো ওইখানের অবস্থাগুলো তো খারাপ, ওগুলো উঠায় ফেলতে হবে। রৌদ্র পায় না তো ওইগুলা। কি সুন্দর শাক দেখো বন্ধুরা, নিজেদের বাগানের এরকম শাক দেখতে কি মজা লাগে বলো। না আর উঠানো লাগবে না, কারণ প্রচুর শাক হয়ে যাবে।
আর আরো দুই দিন, আরো দুই দিন পর।
হুম
হুম আরো দুই দিন উঠাতে পারবো। তাই ফুলকপি এখানে হয়েছে ছোট একটা, লাল না গোলাপি কি কা। এই যে, হ্যাঁ
এইটাই আরে ই ধরিছে,
কি ধরেছে
ওই দেখ,
দেখা যায় না, আমি চোখে দেখি না দূরে।
দাঁড়িয়ে এসে দেখ ভালো করে, ওই যে
কি বলতে পারো তুমি? এফিড দেখতে হবে বাইরে এসে।
হ্যাঁ
আর কি মানে কোনো কিছু লাগায় শান্তি আছে?
মাথায় না দিয়ে মাথার ভিতরে উঠে গেছে।
ভাই ওষুধ দিতে হবে, চলে আসো, দেখে লাভ নেই। ওই টাইনে টেনে ছিঁড়ে এলাম, লাভ নেই, দিতে হবে ওষুধ। দেখো এই হলো পোকা।
আমাকে খেতেই হয়,
না ওই যে গ্যাদারিং হয়ে গেছে যে মেলা, ওরা ওরা হচ্ছে ওইটা খুব পছন্দ করে।
সবাই লাগায় লাইন দেয়, আমি লাগাই
অলাইন বেলাইন।
লাইন দেয়।
এই যে এতগুলো শাক হলো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে।